কলমাকান্দায় কাজ না করেই কাভিকার টাকা আত্মসাৎ, নিজস্ব প্রতিবেদন, নেত্রকোনা। নেত্রকোনা কলমাকান্দা উপজেলা পোগলা ইউনিয়ন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন কর্মসূচি কাভিকা অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে প্রকল্প পোগলা ইউনিয়নের চার নং সংরক্ষিত ইউপি সদস্য কামাল হোসেন ও নারী ইউপি সদস্য চার পয়েন্ট পাঁচ পয়েন্ট ছয় নংয়ের মোসাম্মদ রোকিয়া আক্তারের বিরুদ্ধে। কাজ না করেই কাভিকার টাকা আত্মসাৎ। অভিযোগে জানা যায়, কাজ না করে প্রকল্পের অর্থ আত্মসাৎ।
আর অসুবিধা সমস্যা হয়েছে, চলাফেরা বড় কষ্টে যাতায়াত করন লাগে।
আংশিক কাজ করে প্রকল্পের সমুদয় অর্থ উত্তোলন। তবে খাতা কলমে প্রকল্প বাস্তবায়ন দেখানো হলেও এসব প্রকল্প সম্পর্কে কিছুই জানেন না প্রকল্প বাস্তবায়ন কমিটির সদস্য সংশ্লিষ্টরা। সরজমিনে গিয়ে দেখা যায়, কলমাকান্দা উপজেলার পোগলাই ইউনিয়নের সুনই টু আমবাড়ি পাকা রাস্তা হতে দুর্যোগ আশ্রয় কেন্দ্র পর্যন্ত রাস্তা নির্মাণ সংস্কার কাজ উন্নয়নে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টেস্ট রিলিফ কাভিকা প্রকল্পের আওতায় প্রকল্পের মাধ্যমে ছ হাজার তিনশো মে বরাদ্দ দেয়া হয়, কিন্তু প্রকল্পের ব্যাপারে কিছুই জানেন না সংশ্লিষ্টরা। রাস্তাটির মেরামতের কাজ পরিচালনা পাঁচ সদস্যের কমিটির মোসাম্মা রোকেয়া আক্তারের কাছে জানতে চাইলে তিনি সরজমিন বার্তাকে জানান, এই রাস্তায় ন ঘণ্টা মাটি কাটানো হয়েছে। রাস্তার কাজ শেষ হয়েছে কিনা জানতে চাইলে তিনি আরও বলেন, না, কাজ শেষ হয়নি এবং মেম্বার আমার স্বাক্ষর ছাড়াই টাকা তুলে নিয়েছেন। আরেক সদস্য মোহাম্মদ লিটন ফকিরের কাছে জানাতে চাইলে তিনি জানান, আমি এই বিষয়ে কোনো কিছু জানি না, মেম্বার আমার কাছ থেকে হিসাব করে নিয়েছে। আরেক সদস্য শামন কুমার নন্দীর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি শুধু নামে মাত্রে। এলাকার সাধারণ মানুষ অভিযোগ করে বলেন, ছ হাজার তিনশো মে, যা দুই লক্ষ টাকা সরকার এখানে রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ দিলেও এখানে সেটার কাজ হয়নি, শুধু নয় থেকে দশ ঘণ্টা মাটি কাটানো হয়েছে। আর এ নিয়ে এলাকায় চলছে নানা গুঞ্জন। এমন অবস্থা উপজেলার সুনই গ্রামের রাস্তা উন্নয়ন প্রকল্পের কাভিকায় লুটপাট হয়েছে প্রকল্পের অর্থ, রাস্তা ঘষামাজা করে উত্তোলন করছে বিল। এসব উন্নয়ন বরাদ্দ আত্মসাৎকারীর বিচার চান স্থানীয়রা। অভিযোগের বিষয়ে মহিলা মেম্বার মোসাম্মদ রোকিয়া আক্তারের কাছে জানতে চাইলে তিনি সরকারি বললেন, রাস্তার কাজ না করে টাকা তুলে নিয়েছেন মেম্বার কামাল হোসেন এবং এর ভাগ পেয়েছে উপজেলা পিআইও তিরিশ হাজার টাকা। ঘোষের বিনিময়ে এই রাস্তার বিল অনুমোদন করেন। কাভিকার অর্থ লুটপাটের অভিযোগের বিষয়ে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার মুমিনুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি সরজমিন বার্তাকে জানান, কোনো কাজ শেষ না হলে বিল দেওয়া হয় না। পরবর্তীতে তিরিশ হাজার টাকার অভিযোগকে মিথ্যাকে এমন ঘটনা হতে পারে না বলে জানান। এলাকার সচেতন মহল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন।
মানে নয়াটা তো দেখাই যাইতেছে কমই।
দৈনিক অগ্নি আওয়াজ।